আপনার সাথে কি এমন হয়েছে যে আপনি কারো সাথে খুব ভালো ব্যবহার করছেন, কিন্তু বিনিময়ে পাচ্ছেন শুধু অবহেলা বা খারাপ ব্যবহার? আপনি কি প্রতিদিন বাসায় বা অফিসে কারো ওপর মেজাজ হারিয়ে ফেলছেন, কারণ সে আপনার কথা শুনছে না? আমরা সারা জীবন একটা মস্ত বড় ভুল করি। আমরা আয়নার সামনে দাঁড়িয়ে আয়নার প্রতিচ্ছবিটা মোছার চেষ্টা করি, কিন্তু নিজের মুখের দাগটা দেখি না। আমরা চাই পৃথিবীটা আমাদের মতো হোক, আমাদের জীবনসঙ্গী বা বন্ধু আমাদের মনের মতো ব্যবহার করুক। কিন্তু মহাত্মা গান্ধী একটা কথা বলেছিলেন, "Be the change you want to see in the world." আমি আপনাকে কোনো সস্তা মোটিভেশন দেব না। আমি আপনাকে দেখাবো কিভাবে আপনার একটি ছোট পরিবর্তন আপনার চারপাশের মানুষের ব্যবহার ম্যাজিকের মতো বদলে দিতে পারে। যদি আপনি মনে করেন আপনার চারপাশের মানুষগুলো বিষাক্ত, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আপনি নিজেই নিজের জীবনের সাইকোলজিস্ট হতে যাচ্ছেন। মনোবিজ্ঞানে একটা কথা আছে, মানুষ হলো আয়নার মতো। আপনি যখন কারো দিকে তাকিয়ে হাসেন, তার মস্তিষ্ক অবচেতনভাবেই আপনাকে পাল্টা হাসি ফিরিয়ে দিতে চায়। একে বলা হয় মিরর নিউরনস। আপনি যদি সারাক্ষণ অভিযোগ করেন, খিটখিটে মেজাজে কথা বলেন, তবে আপনার চারপাশের মানুষগুলো আপনার প্রতি প্রতিরক্ষামূলক বা ডিফেন্সিভ হয়ে যাবে। তারা আপনাকে আক্রমণ করবে, নয়তো এড়িয়ে চলবে। আপনি যখন নিজেকে বদলাবেন, অর্থাৎ আপনার কথা বলার ধরন, আপনার রিয়াকশন দেওয়ার স্টাইল, তখন দেখবেন অন্য পক্ষ চাইলেও আগের মতো খারাপ ব্যবহার করতে পারছে না। কারণ যুদ্ধের জন্য দুজন লাগে। আপনি যদি তলোয়ার নামিয়ে রাখেন, সামনের জন বেশিক্ষণ তলোয়ার চালাতে পারবে না। আমরা মানুষকে বদলাতে চাই কেন? কারণ আমরা মনে করি আমরাই ঠিক। কিন্তু মনে রাখবেন, প্রতিটি মানুষের বেড়ে ওঠা, পরিবেশ এবং কষ্ট আলাদা। আপনি যখন কাউকে বিচার করা বন্ধ করবেন এবং নিজেকে সহনশীল করে তুলবেন, তখনই সম্পর্কের মোড় ঘুরতে শুরু করবে। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি অন্যের কাছে এমন কিছু আশা করছেন যা আপনি নিজে তাকে দিচ্ছেন না? আপনি শ্রদ্ধা চান, কিন্তু আপনি কি তাকে শ্রদ্ধা করছেন? আপনি ভালোবাসা চান, কিন্তু আপনি নিজের প্রতি যত্নশীল? নিজেকে বদলানো মানে হল নিজের স্ট্যান্ডার্ড বাড়ানো। আপনি যখন নিজের মান বাড়িয়ে দেবেন, নিচু মানসিকতার মানুষগুলো এমনিতেই আপনার থেকে দূরে সরে যাবে। নিজের ব্যবহার এবং ব্যক্তিত্ব বদলাতে আজ থেকেই এই পাঁচটি কাজ করুন। রিয়্যাকশন কন্ট্রোল। কেউ আপনাকে অপমান করলে সাথে সাথে পাল্টা জবাব দেবেন না। দশ সেকেন্ড নীরব থাকুন। আপনার এই নীরবতা তাকে আপনার চেয়ে নিচু প্রমাণ করে দেবে। শ্রোতা হওয়া। আমরা কথা বলতে ভালোবাসি, শুনতে নয়। মানুষের কথা মন দিয়ে শুনুন, দেখবেন তারা আপনাকে বেশি পছন্দ করতে শুরু করেছে। কৃতজ্ঞতা প্রকাশ। ছোট ছোট কাজে ধন্যবাদ দেবার অভ্যেস করুন। এটি মানুষের ইগো গলিয়ে দেয়। সীমানা নির্ধারণ, সেট বাউন্ডারিজ। নিজেকে বদলানো মানে এই নয় যে সবার অন্যায় সহ্য করা। নিজের জন্য একটি সীমা তৈরি করুন, যাতে কেউ আপনার আত্মসম্মানে আঘাত করতে না পারে।
ভিতরের শান্তি। আপনি ভিতর থেকে অশান্ত থাকলে বাইরের ব্যবহার সুন্দর হবে না। ধ্যান বা বই পড়ার মাধ্যমে নিজের মনকে শান্ত রাখুন। একজন সফল নেতা বা একজন সফল বাবার দিকে তাকান, তারা কেন সফল? কারণ তারা অন্যদের শাসন করার আগে নিজেকে শাসন করেছেন। আপনি যদি চান আপনার সন্তান ভালো হোক, তবে আগে আপনাকে ভালো হতে হবে। আপনি যদি চান আপনার কলিগ আপনাকে সম্মান করুক, তবে আগে আপনাকে প্রফেশনাল হতে হবে। নিজেকে বদলানো একটা কষ্টকর যাত্রা, এতে সময় লাগে, কিন্তু যখন আপনি নিজের উপর কাজ করবেন, তখন আপনি শুধু মানুষের ব্যবহারই বদলাবেন না, আপনি আপনার পুরো ভাগ্য বদলে দেবেন। আপনার ব্যক্তিত্ব যখন শক্তিশালী হবে, তখন পৃথিবী আপনার কাছে মাথা নত করবে। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম, আয়নার প্রতিচ্ছবি মোছা বন্ধ করুন। আজ থেকে শপথ নিন, আপনি আর কাউকে বদলানোর চেষ্টা করবেন না। আপনি শুধু নিজের ওপর কাজ করবেন, নিজের দক্ষতা বাড়াবেন, নিজের মনকে সুন্দর করবেন। মনে রাখবেন, পৃথিবীটা একটা প্রতিধ্বনি। আপনি যা দেবেন ঠিক সেটাই ফিরে পাবেন। আজ থেকে আপনার ব্যবহারের পরিবর্তনই হোক আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি আপনার চরিত্রের কোন দিকটি আজ থেকে বদলাতে চান, কমেন্টে লিখে যান। আপনার একটি কমেন্ট হয়তো আপনার পরিবর্তনের প্রথম ধাপ হবে। ভিডিওটি যদি আপনার চিন্তাধারাকে একটুও স্পর্শ করে থাকে, তবে একটি লাইক দিন এবং আপনার প্রিয় সেই মানুষটির সাথে শেয়ার করুন যার সাথে আপনি আপনার সম্পর্ক সুন্দর করতে চান। আমাদের এই আত্মোন্নয়নের যাত্রায় যুক্ত হতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিজেকে বদলান, জীবন বদলে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।